নমস্কার বন্ধুরা, এই ভয়ঙ্কর গরমে বেশি কিছু রান্না না করে হালকা অথচ টেস্টি এরকম একটা রেসিপি নিয়ে এসেছি, মুগ ডালের বড়া ঝিঙে দিয়ে নিরামিষ ঝোলের রেসিপি। এই তরকারি বানানোর জন্য এখানে আমি চারটে ঝিঙে নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুটো আলুও নিয়ে নিয়েছি, সেগুলোকেও খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে চার চামচ মুগ ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে, সবজি হিসেবে ডাল ভিজিয়ে নেবে, কম বেশি করে নিতে হবে। তারপর এগুলোকে আমি ঝিঙেগুলোকে এইভাবে একটু বড় বড় রেখে কেটে নিয়েছি, এরকম বড় বড় রাখতে হবে। আর আলুগুলোও মিডিয়াম সাইজের রেখে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি অল্প, আলুটা একটু ভেজে নেব। অল্প তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এত সুন্দর রেসিপির জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইকও করে দিও। আলুগুলোকে ঢাকা দিয়ে এক দু মিনিট ভেজে নিতে হবে, যাতে আলু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, সেভাবেই রান্না করে নিতে হবে। এখানে আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এই সময় আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে ভেজে নেব, যাতে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যায় ভালো করে। যতক্ষণ ঝিঙেটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মিক্সারের বাটিটা নিয়ে নিয়েছি। এতে মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এতে দেব দুটো কাঁচা লঙ্কা, ঝাল কম আছে তাই আমি দুটো দিয়েছি, ঝাল অনুযায়ী দিতে হবে। আর একটু আদা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিয়েছি। এখানে জলের প্রয়োজন হলেই জল দিতে হবে, নাহলে এমনি পেস্ট বানিয়ে নিতে হবে ভালো করে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে ভালো করে তিন চার মিনিট একটু হাতে করে ফেটিয়ে নিতে হবে। আমি চামচে করেছি, হাতে করে ফেটিয়ে নিলে ভালো হয়, তাহলে বড়াগুলো নরম হবে। তিন চার মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেগুলো নামিয়ে নিয়ে কড়াইতে অল্প একটু তেল, সর্ষের তেল গরম করে নিয়েছি। ছোট ছোট মুগ ডালের বড়া বানিয়ে নিতে হবে, বেশি বড় করার দরকার নেই। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে এক সাইডটা উল্টে দেওয়ার পরে ফ্লেমটা একটু লো করে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বড়াগুলো আমি ভেজে নিয়েছি, এভাবে বাকিগুলোও ভেজে নেব। বড়াগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি বড় চামচে দু চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, আর একটুখানি আদা নিয়েছি, আর দেবো এক চামচ গোটা জিরে। দিয়ে এগুলোকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে ডালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
তারপরে কড়াইতে অল্প তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম। এগুলো ভালো করে একটু ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো যাতে পুড়ে না যায় একটুখানি জল দিয়ে দেবো, অল্প একটু সামান্য। দিয়ে নেড়ে নিয়ে মশলা পেস্ট যে বানিয়ে রেখেছিলাম পোস্তর মশলার পেস্ট, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে মাত্র এক মিনিট মতো নেড়ে নেব। পোস্তর মশলা বেশি কষার দরকার নেই, এক মিনিট মতো নেড়ে নিলেই হয়ে যাবে। তারপরে যে ঝিঙে আর আলু ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলা জল একটু দিয়ে এগুলোকে একটুখানি কষে নিতে হবে ঢাকা দিয়ে। মিডিয়াম ফ্লেম করে দু মিনিট মতো কষে নিতে হবে। আমি সব কিছুতে নুন দিয়েছি, খালি ঝোলের জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে ভালো করে দু মিনিট কষে নিতে হবে। দু মিনিট মশলার সঙ্গে ঝিঙে আলুটা কষে নিয়েছি। তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যতটা ঝোল প্রয়োজন তার থেকে একটু বেশি দিতে হবে, কারণ ডালের বড়ি দিলে একটু ঝোলটা টেনে যায়, সেই জন্য একটু বেশি দিতে হবে। তারপরে দু থেকে তিন মিনিট একটু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা এখানে দু তিন মিনিট ফুটে গেছে। তারপরে আমি ডালের বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। ডালের বড়াগুলো দেওয়ার পরও তিন চার মিনিট ফুটিয়ে নিতে হবে তরকারিটা। ঢাকা দিয়ে রান্না করতে পারো বা ঢাকা না দিয়ে রান্না করতে পারো। তিন চার মিনিট পরে এখানে আমি ঢাকা খুলে দিয়েছি। বড়াগুলো বেশ ভালো নরম হয়ে গেছে সুন্দর করে। এর থেকে বেশি নরম হলে ডালের বড়াগুলো ঘেঁটে যাবে তরকারিতে। লাস্টে একটা কাঁচা লঙ্কা আর একটুখানি গরম মশলা গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অপশনাল, না দিলেও চলবে, একটু ছিল তাই দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে নেড়ে চেড়ে ভালো করে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। আমি স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিয়েছিলাম, তারপরে ঢাকা খুলে নিয়েছি। তরকারিটা দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে নিশ্চয়ই এই গরমের সময় বানাবে, খুব ভালো লাগে খেতে। এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন তরকারিটা বেশি ঝাল না হয়, অল্প ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। তরকারিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত। Thank you so much.